সুপ্রিয় শিক্ষার্থীরা, ঘনবস্তুতে দ্বিতীয় ও ত্রিপদী রাশি, দ্বিপদী ও ত্রিপদী রাশির শিখন অভিজ্ঞতায় তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা ঘন রাশির লসাগু ও গসাগু সম্পর্কে জানব। শুরুতেই চলো আমরা গত দিনের যে বাড়ির কাজটি ছিল সে বাড়ির কাজের উত্তরটি দেখে নিই। আমাদের প্রথমে যেটা ছিল যে একটি ডিম রাখার ঘনকাকৃতির খাঁচা, যেই খাঁচার পরিমাপ হলো তিন ফিট গুণ তিন ফিট গুণ তিন ফিট। তো এই জামাল চাচার যে প্রত্যেকটি ডিম রাখার যে বক্স, সেই যে ডিম রাখার বক্স, সেই বক্সের যেই পরিমাপ ছিল সেই পরিমাপ ছিল এক ফিট এক ফিট এবং চার ইঞ্চি। তো দেখো চার ইঞ্চি, তো তিন ফিট অর্থাৎ বারো ইঞ্চি এবং এই তিন ফিট অর্থাৎ বারো ইঞ্চি, অর্থাৎ এই যে উচ্চতা, এই উচ্চতা হলো আমার তিন বারো ছত্রিশ ইঞ্চি। বলো তো চার কি ছত্রিশের একটি উৎপাদক? হ্যাঁ, চার ছত্রিশের একটি উৎপাদক, চার নয় ছত্রিশ, তাই না? অর্থাৎ এই যে উচ্চতা, এই উচ্চতা বরাবর আমরা কতটি বক্স রাখতে পারবো? উচ্চতা বরাবর আমরা নয়টি বক্স রাখতে পারবো, কারণ চার নয় ছত্রিশ, ঠিক আছে। আবার এখানে আছে এক ফিট দৈর্ঘ্য এবং এক ফিট প্রস্থ, এখানে তিন ফিট দৈর্ঘ্য তিন ফিট প্রস্থ, অর্থাৎ আমরা দৈর্ঘ্য বরাবর তিনটি বক্স এবং প্রস্থ বরাবর তিনটি বক্স রাখতে পারবো। দেখো তো প্রথম যে বক্সটি, সেই বক্সটি দেখো আমরা এই দেখো খেয়াল করেছো, দেখো এক দুই তিন, তিনটি বক্স কি দৈর্ঘ্য বরাবর, আবার এক দুই তিন, তিনটি বক্স প্রস্থ বরাবর, আর উচ্চতা কিন্তু এটুকু কি চার ইঞ্চি, ঠিক আছে। এরপর আবার আরেকটি বক্স রাখলাম একইভাবে, জাস্ট ওই যে নিচের যে ডিমের বক্সগুলো ছিল সেই বক্সগুলোর ঠিক উপরে। আবার আরেকটি দেখো একইভাবে এক দুই তিন, আমরা কিন্তু চারটি স্তরে ডিমের বক্সগুলো রাখতে পেরেছি। এরপর পাঁচটি, এরপর ছয়টি, সাতটি, এবং আর কতটি রাখতে পারবো দেখো তো, আরও কিন্তু দুটি রাখতে পারবো। দেখো একবারে আমি দুটি রেখে দিলাম, অর্থাৎ সাতটি, আটটি, নয়টি। তার মানে আমি যা বলেছিলাম যে উচ্চতায় আমার ছিল টোটাল ছত্রিশ ইঞ্চি, তো প্রতিটি বক্সের উচ্চতা চার ইঞ্চি, তাহলে আমি নয়টি বক্সের স্তর রাখতে পারবো এবং প্রতিটি স্তরে তিনটি বাই একটি, অর্থাৎ এখানে তিনটি এবং এখানে তিনটি, দৈর্ঘ্য বরাবর তিনটি এবং প্রস্থ বরাবর তিনটি, তাহলে তিন তিন নয়, নয়টি বক্স রাখতে পারবো। দেখো এখানে যদি আমরা আবার গুনে দেখি, দেখো খেয়াল করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি বক্সে কিন্তু রেখেছি। চলো এখন আমরা দ্বিতীয় যে প্রশ্নটি ছিল যে বক্সগুলোর আকার যদি এক ফিট বাই পাঁচ ফিট হয়ে পাঁচ ইঞ্চি হয় তাহলে কি বক্স পুরোপুরি কি রাখতে পারবো? দেখো ছত্রিশ ইঞ্চি ছিল উচ্চতা, সেখানে আমি মাত্র পাঁচ ইঞ্চি রাখছি, পাঁচ তো ছত্রিশের কোনো উৎপাদক নয়, তাহলে আমি কি সম্পূর্ণ অংশ পূর্ণ করতে পারবো? না, আমি পূর্ণ করতে পারবো না, কিছু অংশ খালি থাকবে। অর্থাৎ তিন ফিট তিন ফিট তিন ফিট বক্সকে এক ফিট এক ফিট পাঁচ ইঞ্চি দ্বারা যে ভাগ করলে সেই ভাগশেষ পরিমাণ জায়গাটি আমার খালি থাকবে। চলো এখন প্রথমে দেখে নিই যে কি পরিমাণ আমার ওখানে জায়গা আছে এবং কি পরিমাণ খালি আছে। দেখো তিন ফিট গুণ তিন ফিট গুণ তিন ফিট ভাগ এক ফিট গুণ এক ফিট গুণ পাঁচ ইঞ্চি। চলো যেহেতু এটা সর্বনিম্ন ইঞ্চি, তাহলে সবগুলোকে আমরা ইঞ্চিতে পরিণত করি। এটা ছত্রিশ ইঞ্চি, এটাও ছত্রিশ ইঞ্চি, এটাও ছত্রিশ ইঞ্চি, এটা বারো ইঞ্চি, এটা বারো ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি। ঠিক আছে, তাহলে দেখো এটা বারো দিয়ে তিন, এটাও বারো দিয়ে তিন, তাহলে ছত্রিশ গুণ নয়, যেটা আসবে তিনশো চব্বিশ ভাগ পাঁচ। অর্থাৎ এখানে তাহলে আমার কতটি বক্স থাকে চলো আমরা একটু দেখে নিই। তিনশো চব্বিশ পাঁচ ছয় তিরিশ দুই চার চার পাঁচ বিশ, অর্থাৎ দেখো আমি কিন্তু এখানে চব্বিশটি বাক্স রাখতে পারবো, ঠিক আছে? তাহলে সরি সরি চৌষট্টিটি বাক্স, চৌষট্টিটি বাক্স রাখতে পারবো এবং এই চার ইউনিট অংশ অর্থাৎ চার ইউনিট আয়তন আমার বাকি থাকবে, ঠিক আছে? তাহলে আমি কি বলেছিলাম যে ভাগশেষের পরিমাণ জায়গা খালি থাকবে। তাহলে আমার খালি আছে কতটুকু? চার অংশ। তাহলে কত অংশ খালি থাকবে? চার ভাগ তিনশো চব্বিশ গুণ একশো। এখন এখানে আমি একটু কাটাকাটি করলে বা তোমাদের কাছে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটরে তোমরা এটা বসালেই কত পার্সেন্ট সেই ভগ্নাংশটুকু পেয়ে যাবে। তো আশা করি তোমরা অঙ্কটি করতে পেরেছিলে। চলো ঘন রাশির গসাগু এবং লসাগু কিভাবে নির্ণয় করতে হয় আমরা এখন সেটা সম্পর্কে জানব। প্রথমে বলতো আট, বারো এবং আঠাশ এর গসাগু এবং লসাগু কিভাবে নির্ণয় করতে হয়, চলো আমরা একটু দেখে নিই। আট, তার মৌলিক উৎপাদকগুলো হয় দুই, উৎপাদকগুলো আমরা সকল উৎপাদকগুলোই বের করি, চলো দুই, এরপর আসি চার, তার আগে এক, দুই, চার এবং আট। আটের কিন্তু আর কোনো উৎপাদক নাই। তাহলে বারো এর উৎপাদকগুলো কি কি? এক, দুই, তিন, চার, ছয়, বারো। এবং আঠাশের উৎপাদক কি কি? এক, দুই, চার, সাত, চোদ্দ এবং আঠাশ। ঠিক আছে, এক, দুই, চার, সাত, চোদ্দ এবং আঠাশ। তাহলে আমি যদি গসাগু নির্ণয় করতে চাই, অর্থাৎ সবথেকে বড় যে সংখ্যাটি উৎপাদকের ভিতরে, কারণ কি গসাগুের পূর্ণরূপ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণনীয়কের আরেক নাম কি? উৎপাদক। তো সবথেকে বড় যে উৎপাদকটি আছে খেয়াল করো, এটি আছে চার, চার এবং চার।
দেখো এই যে চার, চার এবং চার। আরও একটি উৎপাদক কিন্তু আছে, দেখো এটা কিন্তু সাধারণ উৎপাদক দুই দুই দুই, তাই না? কিন্তু আমি কি দুই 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 নিব? না, দুই দুই এর থেকে চার আমার আরও একটি বড় সাধারণ উৎপাদক। তো তার গসাগু কত নিব? গসাগু নিব চার। এখন চলো আমরা আট, বারো এবং আঠাশ এর লসাগু নির্ণয় করব। তো কিভাবে নির্ণয় করব? চলো আট, বারো, আঠাশ, দুই, চার, ছয়, চোদ্দ, আবার দুই, দুই, তিন, সাত, আর হয় না। তাহলে দেখো সাত গুণ তিন গুণ দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন গুণ তিন, ছাপ্পান্ন গুণ তিন কত হবে? তিন ছয় আঠারো, তিন পাঁচ পনেরো আর এক ষোলো, অর্থাৎ একশো আটষট্টি হলো এদের লসাগু। তো লসাগু আমরা যেভাবে নির্ণয় করি যে তাদের গুণ গুণী গুণনীয়ক সরি গুণিতকগুলো নির্ণয় করে আমরা গসাগু নির্ণয় করতে পারি। তো চলো এখন আমরা একটি বীজগাণিতিক রাশির গসাগু নির্ণয় করি। একটি বীজগাণিতিক রাশির গসাগু নির্ণয় করি বা লসাগু নির্ণয় করি। চলো এক্স কিউব, এক্স কিউবের মৌলিক উৎপাদকগুলো কি কি? এক্স, এক্স এবং এক্স। আবার এক্স স্কোয়ার ওয়াই, তার মৌলিক উৎপাদকগুলো এক্স, এক্স এবং ওয়াই। আবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার মৌলিক উৎপাদক কি? X, x, Y, Y. আমি যদি এখন লসাগু নির্ণয় করি তাহলে প্রথমে চলো গসাগু নির্ণয় করি। গসাগুটা তো সব থেকে ছোট, তো এই এক্স একটি সাধারণ, এই এক্স একটি সাধারণ এবং কোনো ওয়াই সাধারণ না, কারণ এখানে কোনো ওয়াই নেই। আবার এই এক্সও আর সাধারণ না। তাহলে এর গসাগু আমি পাচ্ছি, গসাগু পাচ্ছি এক্স স্কোয়ার, ঠিক আছে? তো লসাগু নির্ণয় করার জন্য কি করব? এই গসাগু, লসাগুর ক্ষেত্রে কি করব? লসাগুর ক্ষেত্রে এই এক্স, এইখান থেকে আরেকটি এক্স, এই দুটি ওয়াই থেকে একটি ওয়াই এবং বাকি একটি এক্স এবং বাকি একটি ওয়াই, অর্থাৎ এক্স কিউব ওয়াই স্কোয়ার। খেয়াল করো সর্বোচ্চ এক্স ছিল এক্স কিউব এবং সর্বোচ্চ ওয়াই হলো ওয়াই স্কোয়ার। তাহলে এটি হলো আমার লসাগু এবং এটি হলো গসাগু। আশা করি তোমরা বীজগাণিতিক রাশির ক্ষেত্রেও কিভাবে লসাগু এবং গসাগু নির্ণয় করতে হয় সেটি বুঝতে পেরেছ।
এখন চলো একটি ঘন রাশির আমরা গসাগু নির্ণয় করব এবং সেটার জন্য কি করব, তিরিশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ঘনক এবং চল্লিশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট অপর আরেকটি ঘনক। তো একই আকৃতির মগের বাক্স দিয়ে, অর্থাৎ যে মগের তো তোমরা বক্স দেখেছো না, যে বক্সের ভিতরে মগ থাকে, অনেক কাচের মগ থাকে, সিরামিক্সের মগ থাকে, ওই মগের বাক্সগুলো দিয়ে এমন সাইজের মগের বাক্স নির্ণয় করতে হবে যেটি দিয়ে দুটি, এই যে তিরিশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনক এবং চল্লিশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনক, দুটি ঘনকই একেবারে কানায় কানায় পূর্ণ থাকে, কোনো অংশ নষ্ট হবে না। তার জন্যে চলো আমরা প্রথমে কি করব, যে তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের তার জন্যে যে মগের বাক্সগুলো নিতে হবে সেগুলো নিব। অর্থাৎ তার জন্য কি করতে হবে, তাদের উৎপাদকগুলো বের করতে হবে। দেখো প্রথমে এক, এরপর দুই, এরপর তিন, পাঁচ, ছয়। তো এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো এবং তিরিশ, এই তিনটি দৈর্ঘ্য, এই উৎপাদকগুলো আমরা তিরিশ সেন্টিমিটারের বাক্স থেকে পাই। তো এরপর চল্লিশ সেন্টিমিটারের দৈর্ঘ্য বিশিষ্ট যে ঘনক আকৃতির বাক্স আছে সেখানে যদি আমি রাখতে চাই তাহলে তার উৎপাদকগুলো কি হবে, প্রথমে এক, তারপর দুই, যেহেতু চল্লিশ তিন হবে না তাহলে চার, এরপর পাঁচ, তো পাঁচ, তারপর আট, আটের পরে দশ হবে, দশের পরে বিশ হবে এবং তারপর চল্লিশ নিজেই। দেখেছো? তাহলে তিরিশ এবং চল্লিশ উভয় ঘনক আকৃতির বাক্সের জন্য আমার ছোট ছোট মগের যে দৈর্ঘ্যের প্রয়োজন হবে সেই দৈর্ঘ্যগুলো আমার এখন এখানে পেয়ে গেছি। এখন চলো বলতো উভয় ক্ষেত্রে আমরা কোন দৈর্ঘ্যের নিলে হচ্ছে। দেখো এই যে দুই, অর্থাৎ দুই নিলে হবে, ঠিক আছে, অর্থাৎ এক নিলে হবে। তাহলে যে মগের বাক্সের যে দৈর্ঘ্য সেটাও নিশ্চয় ঘনক আকৃতির, ঘনক আকৃতির এক সেন্টিমিটারের দৈর্ঘ্য নিলে চলবে, দুই সেন্টিমিটার নিলেও চলবে, পাঁচ সেন্টিমিটার নিলেও চলবে, দশ সেন্টিমিটার নিলেও চলবে। অর্থাৎ এক, দুই, পাঁচ, দশ এই চারটির যে কোনো একটি নিলেই চলবে। এখন যদি প্রশ্ন হয় যে ওই ডিম আকৃতির যে বাক্সগুলো আছে, যে ঘনক আকৃতির যে বাক্সগুলো আছে মগের, সেই বাক্সগুলোর সবথেকে সর্বোচ্চ বড় কোন বাক্সটি আমি রাখতে পারি, সেটি হলো দশ। আবার আছে আমি সবচেয়ে বেশি সংখ্যক কোন সাইজের মগ নিলে সবচেয়ে বেশি সংখ্যক রাখতে পারবো, সেটি অবশ্যই এক। ঠিক আছে, এখন চলো ঘন রাশির লসাগু, অর্থাৎ আবার একই একই ক্ষেত্রে আমরা এখন কি বলবো, ছয় সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার দৈর্ঘ্যের ঘনকাকৃতির দুটি বাক্স বা দুটি মগের বাক্স আমার কাছে আছে। তো এই যে ছোট ছোট বক্স, এই বক্সগুলো এমন কোন সাইজের বড় বক্সের ভিতরে রাখলে কোনো জায়গা নষ্ট হবে না। ঠিক আছে, তো আমার আমি সব থেকে ছোট সাইজের বক্সটি নিব, যেই বক্সের ভিতরে আমি এই দুটি সাইজের মগই রাখতে পারি। অর্থাৎ বাক্সের বাইরে থেকে আকৃতি একই রকম হলেও ভিতরে মগের সাইজ কিন্তু ভিন্ন হবে। তো তার জন্য চলো প্রথমে কি করব, ছয় সেন্টিমিটার মগের বাক্সের জন্য আমাদের কোন কোন আকৃতির কাঠের বাক্স নিতে পারি, অর্থাৎ ছয়ের কি হবে, উৎপাদক নাকি গুণনীয়ক? গুণিতক, অবশ্যই গুণিতক। ঠিক আছে, তাহলে ছয়, বারো, আঠারো, ঠিক আছে। তো ছয় ছয় সেন্টিমিটার মগের বাক্সের জন্য ছয়, ছয়ের ঘরের নাম তা মনে করো, ছয় একে ছয়, ছয় দুনো বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটটা আটচল্লিশ। ঠিক আছে, তো একইভাবে আমরা কি আট সেন্টিমিটার মগের জন্য বাক্স পরিমাপ করব। দেখি, আট একে আট, আটচল্লিশ। ঠিক আছে, দেখো তো আমি ছয় এবং আট সেন্টিমিটার মগের বাক্সের জন্য উৎপাদকগুলি পেলাম। এরপর কি বললাম, উভয় মাপের বাক্স রাখতে কোন ধরনের ঘনকাকৃতির বাক্স নেওয়া প্রয়োজন। অর্থাৎ খেয়াল করো, আমি যদি এখানে চব্বিশ দৈর্ঘ্য বিশিষ্ট একটি ঘনকাকৃতির বাক্স নেই, তার ভিতরেও আমি উভয় মগের বাক্স রাখতে পারবো। আবার আমি যদি আটচল্লিশ দৈর্ঘ্য বিশিষ্ট একটি ঘনক আকৃতির বাক্স নিই, তাহলেও কিন্তু আমি উভয় সাইজের মগ রাখতে পারবো। দেখো, আমরা সাধারণ একটি লসাগু গসাগুর মাধ্যমে কি একটি খুবই বাস্তব একটি সমস্যার সমাধান কিন্তু করে ফেললাম। তো আশা করি তোমরা সবাই বুঝেছ। চলো এখন আমরা আমাদের বাড়ির কাজটি দেখে নিই। দশ এবং ছয় এর লসাগু কত হবে? তোমরা যে সংখ্যাটি বিবেচনা করবে সেটি সঠিক হলে সেই সংখ্যার ঘন দশের ঘন এবং ছয়ের ঘনের সম্পর্ক কি হবে? তো আশা করি তোমরা বাসায় সবাই এই কাজটি করে নিয়ে আসবে। আজকের ক্লাস এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।